বিরল অবস্ট্রাক্টিং the field আউটের শিকার শেখ মেহেদী, সেই আউট নিয়ে তুমুল বিতর্ক। জাহানদাদ খানকে ফিল্ডিংয়ের সময় আটকালেন সোহান, যদিও আউটের শিকার হয়ে মাঠ ছাড়তে হলো মেহেদীকে। এমন আউটের পর শেষ ওভারে অবিশ্বাস্য রকমের ব্যাটিং নুরুল হাসান সোহানের, প্রায় হেরে যাওয়া ম্যাচটা জেতালেন তিনি। এমন ব্যাটিং কে কবে দেখেছে? টানা ছয়টা বাউন্ডারি হাঁকান রংপুর অধিনায়ক সোহান। মাত্র সাত বলে তিন ছক্কা তিন চারে চারশো সাতান্ন স্ট্রাইক রেটের ব্যাটিং, অপরাজিত বত্রিশ রান করে রংপুরকে জেতান তিনি। বরিশালের দেয়া একশো আটানব্বই রানের বিশাল লক্ষ্যে ব্যাটিংয়ে নামে রংপুর। ইনিংসের দ্বিতীয় ওভারে স্পিনার তানভীর ইসলামের কারিশমা, ডাউন the wicket এসে খেলতে যাওয়া অ্যালেক্স হেলসকে বোকা বানান তিনি। তড়িৎ গতিতে স্টাম্পিং সারেন নাজমুল শান্ত, মাত্র এক রান করে ফেরেন হেলস। বরিশাল শিবিরে তখন উল্লাস শুরু। ফর্মে থাকা সাইফ হাসানের উইকেট তোলেন ফাহিম আশরাফ। রিশাদের ক্যাচে বাইশ রান করে ফেরেন তিনি। দারুণ ব্যাটিং করতে থাকা তৌফিক খানকে ফেরান লেগ স্পিনার রিশাদ হোসেন। নিজের বলে দুর্দান্ত ক্যাচও লুফে নেন তিনি। আটাশ বলে আটত্রিশ রান করে বিদায় তৌফিকের। তিন উইকেট হারানোর পর রংপুরের হয়ে জুটি গড়ে তোলেন ইফতেখার আহমেদ ও খুশদিল শাহ। দারুণ ব্যাটিংয়ে তারা দলকে ভালোই এগিয়ে নিয়ে যেতে থাকেন। আর শেষ পর্যন্ত অবিশ্বাস্য ব্যাটিংয়ে অধিনায়ক সোহান দলকে জেতান। ওদিকে শেষ ওভারের বাজে বোলিংয়ের মাসুল দিয়ে চলতি বিপিএলে রংপুরের বিপক্ষে দ্বিতীয়বারের মতো হেরে যায় বরিশাল। বৃহস্পতিবার বিপিএলে তারকায় ঠাসা দুই দলের লড়াই। তামিমদের ফরচুন বরিশালের বিপক্ষে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর রাইডার্স অধিনায়ক নুরুল হাসান সোহান। বরিশালের হয়ে ওপেনিংয়ে নামেন তামিম ও নাজমুল শান্ত। ধীর গতিতেই ইনিংস শুরু করেন তারা। প্রথম চার ওভারে মাত্র তেইশ রান তোলে বরিশাল, যেখানে বারো বল থেকে সতেরো রান করেন শান্ত। আর প্রথম বারো বল খেলে তামিম করতে পারেন মাত্র চার রান। কিন্তু এরপরই চড়াও হয়ে ওঠেন এই দুই ব্যাটার। শেখ মেহেদীর করা পরের ওভারেই জোড়া বাউন্ডারি আসে তামিমের ব্যাট থেকে। ইনিংসের ষষ্ঠ ওভারে আসরের অন্যতম সেরা বোলার নাহিদ রানার বিপক্ষে আগ্রাসী শান্ত ওই ওভারে আদায় করেন তিনটা বাউন্ডারি। নাহিদের ওভারে চোদ্দ রান আসে। পাওয়ার প্লের ছয় ওভারে বিনা উইকেটে বরিশাল করে ছেচল্লিশ রান। ইনিংসের অষ্টম ওভারে তামিমের ব্যাটে ঝড়, ইফতেখার আহমেদের বলে বাউন্ডারির মেলা। প্রথম তিন বলের মধ্যেই দুইটা ছক্কা ও একটা চার আদায় করেন তিনি। ওই ওভারে আঠারো রান তুলে দলকে দারুণভাবে এগিয়ে নিয়ে যান অধিনায়ক তামিম। তামিম শান্তর একাশি রানের ওপেনিং জুটি ভাঙে শান্তর বিদায়ে। কামরুল ইসলাম।